কচু দিয়া জাস্ট 4-5 টুকরা মাংসের এই রেসিপিটা এত বেশি মজা। আমাদের বাসায় একবেলা ভাত খাইয়া তো মানে আরেক বেলা সবাই চাইতাছিল এই রেসিপিটা, এত বেশি ভালো লাগে, একবার হলেও ট্রাই করবেন। অনেকে তো অবাক হয়ে গিয়েছেন, কচু দিয়ে মাংস একবার হলে যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এই রেসিপিটা কতটা বেশি মজা। আর আমাদের বাসা ছাদেরই কিন্তু কচু আমরা নিয়েছিলাম, কচুগুলো এত ভালো, রান্নার পর এত স্বাদ এই কচুগুলো। তো আমি কিন্তু আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। হ্যাঁ, আমার অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এই রেসিপিটা অনেক বেশি স্বাদ, মানে পেট ভরে ভাত খাওয়া যায়, ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো এইদিকে আমার মা কচুগুলো পেরে তারপরে এখানে কাটাকাটি শুরু করলো। আমি কিন্তু কচুগুলো কাটছিলাম না, আমি কখনো কচু কাটি নাই, তো একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। কচুগুলো অনেক ভালো, মানে কিছুই হয়নি। এই কচুগুলো আমি সেই যে বেড়াইতে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে আসছিলাম, একটা ছোট কচু থেকে অনেকগুলো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি চুলাটা ধরিয়ে দিলাম, আর ওই দিক দিয়ে আমার মা কচুগুলো ধুয়ে ধাইয়ে সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। তো চুলাটা ধরাচ্ছি আর ভাবতেছিলাম যে আজকের এই রেসিপিটা কিন্তু একেবারেই নতুন, একবার হলেও ট্রাই করবেন। তো একেবারে সহজ, তেমন কঠিন না। জাস্ট এখানে আমি এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি এখন দু তিনটা শুকনা মরিচ, লাল শুকনা মরিচ আর জিরা এখন দিয়ে দিচ্ছি। কালো জিরা তো মাস্ট দিতেই হবে, কালো জিরাটা সামনেই রাখবেন, তো কালো জিরাটা দিয়ে দিবেন পেঁয়াজের সাথে সাথেই। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে রসুন কুচি করে রেখেছি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে এই যে এখন আদা রসুন বাটাটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, তো ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম আস্ত কয়েকটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বিশ্বাস করেন রেসিপিটা একবার ট্রাই না করলে না হলে বুঝতেই পারবেন না যে এমন একটা মজার রেসিপি হতে পারে কচু দিয়ে মাংস দিয়ে, জাস্ট 4-5 টুকরা মাংস দিয়ে। তারপর লবণ, হলুদ, মরিচ এখানে আমি গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, মানে রাঁধুনি, চাইলে আপনারা যে কোনো গরম মশলার গুঁড়া দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নাই। তারপর আমি মশলাটা কষিয়ে টষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। দেখেন একদম অল্প পরিমাণ মাংস দিয়েছি, এই অল্প পরিমাণ মাংস দিয়েই এই কচুগুলো কিন্তু সুন্দরভাবে ইজিলিভাবে রান্নাটা হয়ে যাবে। তো আমার এখানে লতা পাতা পড়ে যাচ্ছে, আর রান্নাঘরটা অনেক ময়লা হয়েছে, যেহেতু শীতের দিন তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। মশলা কষানো শেষ হয়েছে, আর আমার মা এসে কচুগুলো দিয়ে দিচ্ছে। তো দুইজনে মিলেমিশেই রান্না করেছি। রেসিপিটা কিন্তু অনেক বেশি স্বাদ, আমার তো এখনই জিভায় পানি চলেছে, মনে হচ্ছিল যে এখন যদি আবার আরেকবার এটা আমি খেতে পারতাম, কিন্তু কিছু করার নাই, কচু তো আর নাই ছাদে, তো আবার হবে, যেখান থেকে কচুটা কেটেছিলাম সেখান থেকে আবার কচু গজাবে, তারপর আবার রান্না করে খেতে পারবো ইনশাল্লাহ। তারপরে এটাও একদম এটা ভালো করে নেড়ে চেড়ে একদম ভর্তা বানিয়ে ফেলবো। যতটা ভর্তা বানানো যায় ততটাই কিন্তু স্বাদ। কচু কিন্তু কাঁচা, মানে এরকম আধা কাঁচা অবস্থায় খেলে কিন্তু গলায় ধরে, কিন্তু এরকম ভর্তা টর্তা বানিয়ে একদম ভাজা ভাজা করার পর এটা এত বেশি স্বাদ, এত বেশি স্বাদ, একদমই গলায় তো ধরেই নেই, আর অনেক বেশি মজা। আমাদের বাসায় সবাই অবাক হয়ে গিয়েছে, মাংস দিয়ে কচু এত বেশি মজা। তারপর অনেকগুলো কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে ভর্তা টর্তা বানিয়ে কাঁচামরিচের একটা গ্রান এটা আরও বেশি স্বাদ বের হয়ে গেছিলো, অনেক বেশি মজা। তারপর আমি ছাদ থেকে বোম্বাই মরিচ নিয়ে আসলাম, যেহেতু আমি একটু ঝাল প্রেমী তাই বোম্বাই মরিচ দিয়ে মেখে তারপর ভাতটা খাবো এই জন্য।
আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমার জিভা একদম পানি চলে এসেছে। একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে অনেক বেশি মজা, মানে একদম অন্যরকম আনকমন একটা রেসিপি। হ্যাঁ, মুরগির মাংসের জায়গায় কিন্তু আপনারা চাইলে গরুর মাংসটাও দিতে পারেন, কিন্তু মুরগির মাংসটা দিলে তাড়াতাড়ি এটা ভর্তা টর্তা বানানো যাবে। গরুর মাংসটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু এটা ইজিলি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এক টুকরা লেবু নিয়েছি সাথে, এর জন্য যে যেহেতু মুরগির মাংসের স্বাদ এখানে, তাই লেবুটা দিয়ে একটা অন্যরকম ভালো লাগতেছিল। বোম্বাই মরিচ দিয়ে মেখে এরকম ভাত খাচ্ছিলাম গরম গরম সাথে ভাতের সাথে। তো কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারবেন। হ্যাঁ, ভালো লাগলে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসায় দোয়ায় কিন্তু আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। অনেক মজার মজার রেসিপি আছে আমার, তো চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।